মোহাম্মদ মাহাদী ইসলাম।
আসসালামু আলাইকুম মিস, আমি কি বসতে পারি?
হ্যাঁ বাবা বসো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছে মিলানো ভালো আছে।
বাসায় ছবি আঁকা প্র্যাকটিস করেছিলে?
হ্যাঁ,
ছবি এঁকেছো?
ছবি আঁকছি, রং করতে।
মাশাআল্লাহ। বলো তো সঙ্গীতের স্বর কয়টি?
7টি।
কি কি বলতে পারবে?
সারে গামা পা ধা নি।
মাশাআল্লাহ। কয়েকটি ছবি আঁকার উপকরণের নাম বলো তো।
কাটার, রাবার, পেন্সিল, রং এবং হলো খাতা, ড্রয়িং খাতা।
খাতা, ড্রয়িং খাতা। মাশাআল্লাহ। কয়েকটি রঙের নাম বলো।
লাল, নীল, হলুদ, সবুজ, কালো, সাদা।
গুড। একটা গান গাইতে পারবে? আমাদের বাগানে বলবে? বলো।
আমাদের বাগানে কত ফুল ফুটেছে, গোলাপ চামেলি হাসনায়না, সে ফুলের সুবাসে দুনিয়াটা মেতেছে, অন্তরে অন্তরে ছুঁয়েছে মন।
মেতেছে। মাশাআল্লাহ। একটি কবিতা বলো তো।
কতে কমন সেন্স উন্নত করো, কোরআন হাদিস পড়ে বিজ্ঞান থেকে তথ্য নিয়ে জ্ঞানের পাহাড় করে।
কমন সেন্স, তথ্য নিয়ে। মাশাআল্লাহ। যাও বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।